হ্যালো বন্ধুরা, আলোচনার আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এমন এক ধাতু সম্পর্কে যার জন্য রক্ত ঝরেছে, এমন এক বস্তু যার পেছনে ধ্বংস হয়েছে রাজ্য, আর সেই একই বস্তু যেটা হতে পারে ভবিষ্যতে সবচেয়ে বড় যুদ্ধের কারণ। এতক্ষণে হয়তোবা সবাই বুঝে গিয়েছেন, আজ আমরা বলছি স্বর্ণের কথা। এটা একটা রহস্যময় বস্তু, কিন্তু বাস্তব ধাতুর গল্প। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনি হয়তোবা জেনে থাকবেন, প্রাচীন রোমান সাম্রাজ্যে একটি অরিয়াস নামক স্বর্ণ মুদ্রা ছিল, যার দাম ছিল গোটা পরিবারের এক মাসের খাবারের সমান। আর মিশরে ফেরাউনকে দাফনের সাথেও ছিল টন টন সোনা, কারণ তারা বিশ্বাস করত মৃত্যুর পরেও এই স্বর্ণের কদর থাকবে। সোনার গল্প মানে শুধু অলংকারের গল্প না, এটা ক্ষমতা, যুদ্ধ, প্রেম আর বিশ্বাসঘাতকতার গল্পের এক বিশাল কাব্য। কিন্তু এই স্বর্ণের প্রতি ভালোবাসা একদিন হয়ে উঠবে ধ্বংসের কারণ। আর এই ভবিষ্যৎবাণী করা হয়েছে আজ থেকে 1400 বছর আগেই, আর সেটি এসেছে সরাসরি সর্বকালের মহামানবের জবান থেকে। ইসলাম ও মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরাত নদী একসময় উন্মোচিত হবে, আর তার নিচে থাকবে এক পাহাড় পরিমাণ স্বর্ণের বিশাল ভান্ডার। তখন মানুষ তাতে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে, রক্ত ঝরবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তখন সেখানে থাকবে সে যেন তা থেকে স্বর্ণের কিঞ্চিত পরিমাণও না নেয়।
قيس اللهم إن ولكل حاجة
এটা কি শুধু ধর্মীয় উপকথা?
أن تغفر له.
না ভাই, ফুরাত নদীর বাস্তবতা। এই নদী ইরাকে আজও বয়ে চলেছে। 2003 সালে আমেরিকার আক্রমণের পর থেকে সেখানে শুরু হয়েছে প্রাকৃতিক সম্পদ ও খনিজ নিয়ন্ত্রণের জন্য এক অব্যক্ত যুদ্ধ।
স্বর্ণ উত্তোলন করা শুধু মাটি খনন করা নয়, এটা এখন নিষ্ক্রিয় যুদ্ধের অস্ত্র। একটা সময় ছিল যখন এক ভরি সোনা কিনতে 50 থেকে 60 হাজার টাকার প্রয়োজন হতো। আজ সেটা ছুঁয়েছে 1,91,196 টাকায়। তবুও মানুষ লাইন দিয়ে কিনছে, কারণ তারা ভাবছে এটাই নিরাপদ, এটাই গর্ব আর এটাই ভবিষ্যৎ। কিন্তু বাস্তবতাটা এমন নয়। বাস্তবতাটা কি সেটা কি কখনো চিন্তা করেছেন? এই স্বর্ণই একদিন আপনার ভবিষ্যৎকে গিলে খাবে। কোরআনে বর্ণিত হয়েছে, যারা স্বর্ণ ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। একদিন তা দোজখের আগুনে উত্তপ্ত করা হবে এবং তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে দাগ দেওয়া হবে। আর সেটা কেন হবে তা কি ভেবে কখনো অস্থির হয়েছেন? কারণ এই সোনাটি শুধু সম্পদ না, এটা ছিল মানুষের ইমানের পরীক্ষা। একদিকে আমরা মেয়েকে সাজাই স্বর্ণ অলঙ্কারে, অন্যদিকে এই স্বর্ণের জন্য একে অপরের গলা কাটে। একদিকে বৌজি খুঁজে ডিজাইন, অন্যদিকে কেউ ফুরাতের পারে মরছে স্বর্ণের তরে। বলতো, এই ধাতুটা সত্যিই কি মূল্যবান, নাকি মনোরঞ্জনের রহস্য, নাকি জীবন নাশ আর রাজ্য ধ্বংসের মূল কারণ? আপনি একবার চিন্তা করে দেখুন তো, যদি আজ মরে যান তাহলে স্বর্ণ আপনার জন্য যাবে কি কবর পর্যন্ত? যদি না যায় তবে কেন এটা নিয়ে এত পাগলামি? আপনি কি জানেন সোনা একদিন আপনার ইমান পরীক্ষা নিতে আসবে? স্বর্ণ সুন্দর, কিন্তু সেটাই সব নয়। ইতিহাস বলে এটা শক্তি, ধর্ম বলে এটা ফিতনা, আর বাস্তবতা বলে এটা এক আগুনের কুণ্ডলী। যদি আপনি এই আগুনকে নিয়ন্ত্রণ না করেন, একদিন সেই আপনাকে পুড়িয়ে ফেলবে। কোরআন বলে, মানুষেরা তোমরা কি ভুলে গিয়েছ এই দুনিয়ার জীবন কেবল ধোঁকা মাত্র? ভুলে যেও না, সোনা নয়, আসল সম্পদ হচ্ছে তোমার ইমান, তোমার নৈতিকতা আর তোমার মানবিকতা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। কেউ হয়তো আজও সম্পদকে ইমানের মূল বস্তু হিসাবে ধরে বসে আছে।
ونفخ في الصور
আপনি তার চোখ খুলতে সাহায্য করুন।
ذلك يوم الوعيد.